আপনারা কেউ রাগ করে বসে আছেন কি? রাগ করেছেন? রাগ করেন নাই? তাহলে I have given the salam but you haven't replied as all. আমি অনেকেরই সবাইকে সালাম দিয়েছি। কুলতু লাকুম আসসালামু আলাইকুম, মা কুলতু লাকুম আসসালামু আলাইকা আও আলাইকুমা, ওয়ালাকিন কাদ কুলতু লাকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি জামিআ। আমি আপনাদের সবাইকে সালাম দিয়েছি, একজনকে বা দুইজনকে সালাম দেই নাই, সবাইকে সালাম দিয়েছি। কিন্তু সালাম দেওয়াটা, offering salam is the beautiful sunnah of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাদ্রাসাকে সম্মুখে নিয়ে আমরা বসেছি, মাদ্রাসাত নবীর সুন্নাতগুলা শিক্ষা দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ফারাইজগুলার প্র্যাকটিস করানো হয়, ওয়াজিবাতগুলার প্র্যাকটিস করানো হয়। সালাম দেওয়াটা যদিও সুন্নাহ, but replying of the salam is the mandatory duty for you. সালামের উত্তর দেওয়াটা হলো ওয়াজিব। কেউ সালাম জোরে দিলে উত্তর জোরে দিতে হয়। আমি কি আসতে দিয়েছি না জোরে দিয়েছি? আপনারা বলেন। জোরে সালাম দিয়েছি। এই জন্য প্রথমেই আমরা এখানে বসেছি দিন শেখার জন্য। এটা আপনারা ধরেন একটা ক্লাস, প্রথম ক্লাসের প্রথম সবক হলো কেউ সালাম যদি আপনাকে জোরে দেয় উত্তর জোরে দিবেন। সালাম দিলে উত্তরটা আপনাকে দিতেই হবে, কারণ যে মানুষটা আপনাকে মহাব্বত করে সালাম দিছে এই মানুষটা আপনার বন্ধু, কারণ এই মানুষটা আপনার জন্য শান্তি কামনা করতেছে আল্লাহর তরফ থেকে। It is an exceptional teaching of Islam you will never find in other ism. এটা ইসলামের মধ্যেই শুধুমাত্র সালাম দেওয়া নেওয়া আছে, অন্য কোনো ধর্মের মধ্যে নাই। If you gonna to the Christianity, then they will say good morning, good evening, good night, etcetera etcetera they will say, but এইগুলা কোনো সালামের সমকক্ষ হয় না। তাদের সমস্ত গুড মর্নিং আর গুড ইভিনিং যদি এক পাল্লায় রাখেন, আর আপনার সারা জীবনের একদিনের আসসালামু আলাইকুম যদি এক পাল্লায় রাখেন, সমস্ত দিন আর রাত যেমন তফাত, এই দুই পাল্লার ততটুক তফাত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের গৌরবের বিষয়, আমরা খুশি। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে মুসলমান হয়ে নিজেকে গৌরবান্বিত করে এবং মানুষকে ভালো দিকে ডাকে, তার থেকে ভালো কথা আর কেউ হইতে পারে না, কোনো কিচ্ছু হইতে পারে না। এই জন্য আমরা খুশি না বেজার? খুশি। যাই হোক, আমার বাবাজিরা আপনারা বুঝেছেন। আমি কথা আরম্ভ করার আগেই আমার যুবক ভাইদেরকে specially I humble request all the young youth যারা ঘোরাফেরা করতেছেন, those who are moving in the market, please come on the under the pandal, আমি সমস্ত যুবক ভাইদেরকে, শিক্ষিত ছাত্রদেরকে, শিক্ষিত সমাজকে আমি ডাকতেছি। আমি একজন অলরেডি সভাপতি সাহেব ঘোষণা করছি, আমি একজন যুবক, 27-28 বছর বয়স, বেশি বয়সও হয় নাই। আপনারা যে এখানে বসিয়ে দিয়েছেন আমার যোগ্যতাও নাই, ইলিমও নাই, কিছু নাই। যাই হোক, একজন ছাত্র, still now I'm studying in the university. আমি একজন ছাত্র, কিন্তু ছাত্র অবস্থায় যে কয়টা শিখেছি আমার দায়িত্ব হলো আল্লাহ রসুলের ভাষায় বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি শিখো এটা পৌঁছে দাও। এই জন্য আপনারা সুযোগ দিয়েছেন, আপনাদেরকে কিছু শেখানোর জন্য এখানে বসেছি। বয়স কম হইলো, আপনাদের থেকে বয়স কম হইলো, still now I am a teacher, আনা ওস্তাজ আল আন। এখন কিন্তু আমি ওস্তাজ, ওয়া আপনারা সবাই হলেন আত্মলাভ, আপনারা সবাই হলেন ছাত্র। আপনারা খুশি না বেজার? অনেকদিন পরে ছাত্র হয়েছেন, আপনাদেরকে কেউ তো ছাত্র বানায় না। ক্ষেতের মধ্যে পড়ে থাকেন, ব্যবসার মধ্যে পড়ে থাকেন, স্কুলের মধ্যে যারা পড়ে তারা তো ছাত্র হতে পারে, কিন্তু অনেক মুরব্বী বাবাজিরা কতদিন আগে যে সুবাহি মক্তবের মধ্যে গিয়েছিল, বাদে আর স্কুল বা মাদ্রাসার যাওয়ার চান্স হয় নাই। আজকে আপনাদেরকে ছাত্র বানাইলাম, খুশি না বেজার? মাশাআল্লাহ, মুরব্বীরা হাসতেছে, দেখেন আপনারা সবাই হাসতেছে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। তাহলে আমি সালামটা আবার দিই, আমরা একটা প্র্যাকটিস করি, কারণ perfect practice makes a person perfect. অনেক মানুষ কয় যে প্র্যাকটিস করলে মানুষ পারফেক্ট হয়, এটা ভুল কথা। যদি 2 + 2 = 3, এটা যদি প্র্যাকটিস সারা জীবন করায় তাহলে কি পারফেক্ট হবেন? 2 + 2 = 4 হইব। 2 + 2 = 3 যদি সারা জীবন আপনারা জপায় তাহলে 4 পয়সার দাম আছে? তাহলে বস্তুটা এইভাবে বলতে হবে, perfect practice makes a person perfect. শুদ্ধ প্র্যাকটিসে আপনার জীবনকে উন্নত বানায়। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষে বলে যে প্র্যাকটিস করলে মানুষে পারফেক্ট হয়। কেউ জাতা কবডির প্র্যাকটিস করতেছে আর উদাম কইরা অর্ধ উলঙ্গ হইয়া, এটা কি ইসলামের শিক্ষা? বলেন, এই প্র্যাকটিসে কোনো কাজ হবে? কিন্তু হ্যাঁ, খেলাধুলা করতেছেন স্বাস্থ্যের জন্য, হাঁটুটা গুইরা ফরজ ঠিক রেখে যদি সামান্য সময় খেললেন, নিজের স্বাস্থ্যের লিগে ততটুক মানা যায়। কথা বলেন ঠিক কিনা? এখন অর্ধ উলঙ্গ হয়ে প্র্যাকটিস করতেছেন সারাদিন, এটাকে আপনাকে মানুষ বানাবে না আল্লাহর বাসায় উলাইকা কাল আনআম, অন্যদিকে চলে যাবে। যাই হোক, আমি সালাম আবার দিতেছি, এটা আমরা একটা শুদ্ধ প্র্যাকটিস। সালাম দেওয়ার জন্য রাসূল বলেছেন। কে বলেছেন? রাসূল বলেছেন। রাসূলের কথা আমাদেরকে মানতেই হবে, কারণ কোরআনের নির্দেশ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদেরকে রাসূল যা বলে তোমরা তাই আঁকড়িয়ে ধরবা, মানবা, ফলো করবা। রাসূল যা নিষেধ করে জীবনও এই দিকে তোমরা যাইও না। নির্দেশ কার?
আচ্ছা, তাহলে আমি সালাম দিই, আপনারা সবাই জোরে গায়ের বলে এমন জোরে সালাম উত্তরটা দিবেন যাতে আমি বুঝতে পারি আপনারা সবাই খুশি। আপনারা খুশি থাকলে কিছু বলতে পারবো, বেজার থাকলে এখানে তো বলা কিছু যায় না। কথা বলেন ঠিক কিনা? ছাত্র যদি বেজার থাকে তাহলে শিক্ষকের এটা ক্রেডিট না ডিসক্রেডিট? ডিসক্রেডিট। আর ছাত্র যদি খুশি থাকে তাহলে শিক্ষকের এটাই হলো ক্রেডিট। তাহলে প্রথম আমরা খুশি হই, তারপরে বক্তব্য শুনবো। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রাসূলের কাছে গিয়া খুশি হইয়া দিন শিখছে না বেজার হইয়া? খুশি হইয়া। তাহলে সালাম যদি খুশি হইয়া আপনারা জোরে দিতে পারেন তাহলে ভাববো না আপনারাও তো রাসূল নাই, এতিম নবীর এতিম উম্মত আমরা। আমরা ওলামায়ে কেরামের কাছে এসেছি, ওলামায়ে কেরাম রাসূলের ওয়ারিশ। ইনশাআল্লাহ আমরা সালাম দিতেছি, আমি উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। মানুষ যখন সমস্ত গুনাহ, কমপ্লিট গুনাহ যখন ছেড়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। যখন ফারাইজ আর ওয়াজিবাত গুলা পালন করে তখন আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাতের যেই বাড়িটা তার জন্য বানিয়েছিল এটা তার জন্য 100% বুক করে রিজার্ভেশন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সুন্নতে মুআক্কাদা, যেমন ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে চার রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, সুন্নতে মুআক্কাদা যেগুলা, এগুলা যদি কন্টিনিউ কেউ আদায় করে রাসূল তার জন্য 100% কিয়ামতের দিন সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। সুন্নতে গায়র মুআক্কাদা ও সুন্নতে জাইদা আর নওয়াফিল, আসরের আগে 4 রাকাত পড়লে সব, না পড়লে কিছুই নেই। নবী মাঝে মাঝে পড়তেন। আপনিও যদি পড়েন ইশরাক, চাশত, তাহাজ্জুদের নামাজ, আওয়াবিনের নামাজ, নফল নামাজগুলা যদি আপনি আদায় করেন, নফল সদকা যদি আপনি আদায় করেন, এর বিনিময়ে আল্লাহ তাবারক তাআলা আপনাকে বন্ধু বানিয়ে নেবেন, আপনি আল্লাহর ওলি হইয়া দুনিয়া থেকে যাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সালামের উত্তর দেওয়াটা হলো ওয়াজিব। এই ওয়াজিবের মাধ্যমে জান্নাত রিজার্ভেশন হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাইকে সালাম দেব, ঠিক আছে তো? আপনারা নিজের স্ত্রীকে কে কে সালাম দেন হাত ওঠান তো। বাহির থেকে এসে নিজের স্ত্রীকে কে কে সালাম দেন আমার দেখান ভাই। অনলি 2 বা 3% মানুষে স্ত্রীকে সালাম দেয়। আর যারা বিয়া শাদী করছে না তারা তো হাত উঠাইছে না, ঠিক আছে আর কি। কিন্তু যারা বিয়া শাদী করে দাদা হয়ে গিয়েছেন, নানা হয়ে গিয়েছেন, তারাও কিন্তু হাত ওঠান নাই। এই জন্যই তো আদর করে না, এই জন্যই তো আদর করে না। সালাম দিবেন, স্ত্রীকে সালাম দিলে স্ত্রীও আপনাকে সালাম দিবে, দিবে না নাই?
হ্যাঁ, স্ত্রী আপনাকে সালাম দিবে মানে একটা রেকর্ড হয়ে গেল। রাসূল বলে, যদি কোনো স্ত্রী তার স্বামীকে বলে আমার স্বামী ভালো, তাহলে ওই স্বামী জান্নাতি। কোন সুবহানাল্লাহ। সালাম দেওয়ার মাধ্যমে যখন সালামের উত্তর দিবে তখন এইটা সার্টিফিকেট দেয় যে আমার স্বামী ভালো। তাহলে সালামের উত্তরের মাধ্যমে আপনি ভালো একটা স্বামী হতে পারবেন। আজকে থেকে দিবেন তো ইনশাআল্লাহ। যত ছেলেমেয়েরা আছো তোমরা মা বাবাকে কে কে সালাম দাও একটু হাত উঠাও তো। স্কুলের আগে, এখানে তো মাদ্রাসা ছাত্ররা বললো, স্কুলের ছাত্র যারা আছে তারাও হাত উঠাও। দেখছেন মাদ্রাসা ছাত্ররা সালাম দেয়, কারণ পৃথিবীর মধ্যে কারো দোয়া কবুল না হইলেও মা বাবার দোয়া কবুল হয়। আপনি যদি মা বাবাকে সালাম দেন, শান্তির কামনা করেন, মা বাবা আপনার জন্য শান্তির কামনা করবে, বিনিময়ে আপনার জীবন হয়ে উঠবে সবচাইতে শান্তিময়। বলেন সুবহানাল্লাহ। সালাম আমরা যেখানেই যাব সেখানেই দিব, যাকে পাবো তাকেই দিব। বাট একজন যুবক কিন্তু জেনে যে কোনো যুবতীকে সালাম দিতে পারবে না, এটা মকরুহ, হারাম। একজন যুবতী আসছে বোরকা পিন্দা, এনে গিয়া যদি কোনো সালাম আলাইকুম, no, it's not allowed in Islam. আপনার মাকে দিতে পারবেন, মাসিকে দিতে পারবেন, যাকে বিয়া করা আপনার জন্য হারাম তার কাছে গিয়া বলেন, দূরে বলেন, ফোনে দেন, সব জায়েজ। কিন্তু আপনি কোনো মেয়েকে আপনি চিনেন না, অথচ আপনার স্কুলের ফ্রেন্ড, স্কুলের মেজারমেন্ট বা ক্লাসমেট, তাদেরকে গিয়া বললেন সকিনা সালাম আলাইকুম, নো। এই সালামে আস্তে আস্তে গিয়া লেঠা বাজাইব। কি বাজাইব? লেঠা বাজাইব, হারাম রিলেশনের মধ্যে পরিণত হয়ে যাব। এটারে কয় নুরানি ধোকা। কি ধোকা? ইসলামের দিকে ডাক দিয়া বাদে করবে বদমাশি। এই জন্য মেয়েদেরকে সালাম আমরা না দিতাম। বুঝছেন কি? বুঝছেন? এই মেয়েকে সালাম দিতে হইলে ওই মেয়ের পছন্দ হইলে বিয়া করো, বাদে সারা জীবন খালি সালাম দিতে তো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কথা বুঝলেন কি না? যাই হোক, মাশাআল্লাহ, আপনারা সবাই ভালো আছেন? রোহন এনে কথা রোহন, আমি আহি দেখুন না। আপনারা ভালো আছেন কি না? উত্তর হইল। ওরা এক মানুষ কইছে ইনশাআল্লাহ। আচ্ছা, আমি বললাম ভালো আছেন কিনা, মানুষ বলে ইনশাআল্লাহ, এটার উত্তর হইল। আমি বললাম এখন রাত না দিন, তারা কয় জি, হইল এটা উত্তর। হ্যাঁ, কেউ যদি বলে আপনি কেমন আছেন, উত্তর হবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বলেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভালো রাখার মালিক কে? উত্তর হয় নাই। সবাই এভাবে হাত তোলেন। আপনারা ছাত্র বানাইছি, আমি যা বলবো তা করতে হবে, কিন্তু আপনারা স্বীকার করেছেন আমার ছাত্র হয়েছেন। মুরব্বী বাবা যেরা হইল আমার ছাত্র আজকে। You are all my students, I am your teacher. এইভাবে হাত তোলেন। আমি যখন বলবো আপনারা কেমন আছেন, তখন বলবেন না। যখন বলবো যে ভালো রাখার মালিক কে, আপনারা সবাই এক বাক্যে বলবেন একমাত্র আল্লাহ। ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? আল্লাহ বললে হবে না, একমাত্র আল্লাহ বলতে হবে। বলেন একমাত্র আল্লাহ। আপনাদেরকে ওয়াজের এই মাহফিলে কে নিয়ে এসেছেন? একমাত্র আল্লাহ। হাত নামান।